হায় হায় হায়, আপনার জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি নামাজের মধ্যে যে তাশাহুদ পড়তে হয়, দুরুদ শরীফ পড়তে হয়, দোয়ায়ে মাসুরা পড়তে হয়, এখনো পর্যন্ত সহি শুদ্ধ উচ্চারণে শিখতে পারলেন না। আপনার নামাজ হবে না। তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা যদি আপনি সহি শুদ্ধভাবে না শিখেন, অবশ্যই কিন্তু আপনার নামাজ হবে না। নামাজের মধ্যে অশুদ্ধ পড়লে নামাজ ভঙ্গ হয়ে যায়। নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, এর মধ্যে এক নম্বর হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। এই জন্যে আসুন খুব মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখুন এবং আমার সাথে সাথে বলে বলে শব্দে শব্দে আজকে আমি আপনাদেরকে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা কিভাবে আপনারা সহি শুদ্ধভাবে শিখবেন আমার সাথে সাথে যদি বলতে পারেন, আশা করি মুহূর্তের মধ্যে আপনার তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমার সাথে সাথে বলে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরাটা সহি শুদ্ধভাবে শিখতে অবশ্যই কিন্তু আপনি পারবেন। এই জন্যে আসুন সময় নষ্ট না করে খুব মনোযোগ সহকারে আমার সাথে সাথে কিন্তু বলতে হবে। অনেকে আছে শুধু শুনতে থাকেন, শুনলেই কিন্তু হবে না, বলতে হবে। সামান্য সময় নিয়ে একটু চেষ্টা করেন না। আপনি একজন মুসলমান, আপনাকে নামাজ পড়তে হবে। সুতরাং নামাজ পড়তে হলে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা সহি শুদ্ধভাবে আপনাকে শিখতে হবে, অন্যথায় কিন্তু আপনার নামাজ হবে না। তাহলে আসুন খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে শব্দে শব্দে ইনশাআল্লাহ তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব বাংলাতে, আমার সাথে সাথে বলতে হবে এবং সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা তাশাহুদটা শিখে নিই। আত্তাহিয়াতু লিল্লাহি। অনেকে কিন্তু আত্তাহিয়া বলে, হা বলে। হা বললে অর্থ এক হয়ে যায়, আর হা বললে এক অর্থ হয়। নামাজ পর্যন্ত নষ্ট হয়ে যাবে যদি আপনি এক শব্দের স্থানে অন্য শব্দ ব্যবহার করেন। এই জন্য খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে শিখুন। আত্তাহিয়া, হা উচ্চারণের জন্য যে গলার মধ্যে চাপ দিতে হবে আপনাকে, যে গলার মাঝখানে, হলকের মাঝখানে হা এবং আইনের মাখরাজ হলো কি, হ্যাঁ, হলকের মাঝখান, মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, ঠিক আছে, এই যে এখান থেকে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। খুব মনোযোগ দিয়ে কিন্তু বলতে হবে, অন্যথায় আপনাদের এই তাশাহুদ দুরুদ শরীফ দোয়া মাসুরা কিন্তু সহিহ শুদ্ধ হবে না। ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু। আবার বলেন আসসালামু আলাইকা, আলাইকা না, এই যে এখানে গলার মধ্যে চাপ দিতে হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আসুন দুরূদ শরীফটা আমরা শিখে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে, না বললে সহিহ শুদ্ধ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামি। হামি বললে হবে না, হামি গলার মধ্যে চাপ দিবেন। হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আসো এবার আসুন দোয়ায়ে মাসুরাটা খুব মনোযোগ দিয়া শিখুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি মাগফিরাতান মাগফিরাতান মিন ইনদিকা মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি। অনেকে বলে ওয়ারহামনি, হামনি বললে হবে না, হার স্থানে হা বললে অর্থ বিগড়ে যায়, নামাজ নষ্ট হয়ে যাবে। সুতরাং এই জন্যে এক শব্দের স্থানে অন্য শব্দ কখনো বলবেন না। খুব মনোযোগ দিয়া একবার যদি শিখতে না পারেন বারবার কিন্তু ভিডিওটা দেখবেন। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ উচ্চারণটা করতে কিন্তু চেষ্টা পর্যন্ত করেছেন। আল্লাহ আপনাদেরকে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা মনোযোগ দিয়া এই ভিডিওটা থেকে সহি শুদ্ধ উচ্চারণে শিখা রাখার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। কার দোয়া কখন কবুল হয় এটা জানা নেই। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদেরকে এ সমস্ত নামাজের নিয়ম কানুন, সূরা কেরাত, দোয়া দুরুদ আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে কিন্তু খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।